আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একেবারে কম দামে ল্যাপটপ দেখাবো, মাত্র তিন হাজার টাকা থেকে শুরু। তিন হাজার টাকায়ও ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন কিন্তু আজকে। দেখেন আমাদের ভিডিও থেকে বা ভিডিও দেখে যারা ল্যাপটপ কিনতেছেন ইনশাল্লাহ তারা কমেন্ট করে যাবেন যারা কিনেছেন। আর এখন যে ল্যাপটপগুলো দেখাবো সেটা হচ্ছে এসার অ্যাসপায়ার ওয়ান সিরিজের মডেল। দেখেন mini laptop, ten point six বা ten point one inch display হয় এগুলা। দেখেন এটা কিন্তু মোটামুটি আর কি, ধরেন বেসিক কাজগুলো করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো হালকা পাতলা নেট ইউজ করতে পারবেন, মেল টেল পাঠাইতে পারবেন, হালকা পাতলা ওই ইউটিউব মিউটিউব দেখতে পারবেন। এটার ভিতরে র্যাম আছে ওয়ান জিবি র্যাম আছে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে। আর এটার কিবোর্ডটা খারাপ, ব্যাটারিটা খারাপ হবে, ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া। আর হচ্ছে কিবোর্ডটা খারাপ হবে, টাচপ্যাডটা ভালো রয়েছে। এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা, সাথে চার্জার পাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পাবেন, এমনকি ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর যেটা আছে এটা আপনার পঁয়ত্রিশশো টাকার ল্যাপটপ, এটা হলো পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। আসুসের এই ল্যাপটপগুলো, আসুসের ইপিসি, এগুলো খুব মোটামুটি ভালো চলে। আপনার ছোটোর ভিতরে ইন্টেল অ্যাটম প্রসেসর হলেও এগুলো ভালো চলে, ডুয়েল কোরের মতো সাপোর্ট পাবেন। এটার ব্যাটারি খারাপ, কিবোর্ডও খারাপ, বাট এটার দাম পঁয়ত্রিশশো টাকা। দেখেন স্লিম আছে, একদম স্লিম আছে, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন, টাচপ্যাডটা ভালো আছে, ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে। ডিসপ্লে হবে টেন পয়েন্ট সিক্স ইঞ্চি বা টেন পয়েন্ট ওয়ান ইঞ্চি হয়, যাই হোক আপনার এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। এটা র্যাম পেয়ে যাবেন ওয়ান জিবি, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটা কিন্তু ওয়ান জিবিতে অনেক ভালো চলবে, ইউটিউব ভালোভাবেই দেখতে পারবেন ইনশাল্লাহ। বাচ্চাদের জন্য এটা ঠিক আছে, মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন। এরপর যেটা আছে চার হাজার টাকা, চার হাজার টাকার এইচপি মিনি এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ হবে। কিবোর্ডটা খারাপ হবে, ten point six inch display, ঠিক আছে, মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এটা, এটা র্যাম পাওয়া যাবেন দুই জিবি র্যাম, তিনশো বিশ G B hard disk, battery backup দেড় ঘন্টা প্লাস মাইনাস হবে, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। এরপর যেটা আছে পঁয়ত্রিশশো টাকার, পঁয়ত্রিশশো টাকার এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। ছোট সাইজের মধ্যে ডুয়েল কোর প্রসেসর কিন্তু এটা, এটা ছোট সাইজ হইলেও সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, এটা মোটামুটি সাইজ আছে, স্লিমও আছে, পাতলা পাতলা আছে, কোর টু প্রসেসর আছে। এটা র্যাম আছে দেড় জিবি র্যাম আছে, ষাট G B hard disk, keyboard okay আছে, ব্যাটারি খারাপ, ব্যাটারি নাই। এটার প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। এটা দিয়েও বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, আপনার মাইক্রোসফট অফিসের কাজগুলো আর হালকা পাতলা নেট ইউজ করতে পারবেন। হ্যাঁ, এরপর আপনাদেরকে যেটা দেখাবো ক্রোমবুক। ক্রোমবুক এগুলো কমের ভিতরে পেয়ে যাবেন। এ দেখেন, এটার কিন্তু eleven point six inch display রয়েছে। কিবোর্ডটা খারাপ হবে, ব্যাটারি ব্যাকআপ হবে দুই ঘন্টা প্লাস মাইনাস। এটা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই, শুধু কিবোর্ডটা ছাড়া অন্যান্য সবই ঠিক আছে। এটার প্রাইস কিন্তু কমায় দিব। এটা কিন্তু ক্রোম ওএস, হ্যাঁ, নেটমেটের জন্য ইন্টারনেট অ্যান্ড্রয়েডের অ্যাপসগুলো সাপোর্ট করবে। এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে কমের ভিতরে I five সিরিজের ল্যাপটপ। এটা Lenovo ThinkPad X two two zero X দুইশো বিশ, এটা কোর I five এর সেকেন্ড জেনারেশন। এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস কিন্তু একেবারে কমাই দেবো, প্রাইস মাত্র ছয় হাজার টাকা। কোর I five এর সেকেন্ড জেনারেশন কিন্তু মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবেন। দেখেন মোটামুটি সুন্দর আছে ল্যাপটপটা, এটার সাথে একটা মাউসও ফ্রি পাবেন। এরপর যেটা আছে কোর I five এর, এটাও সেকেন্ড জেনারেশন, বাট এর চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে আপনি ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস, কিবোর্ডটা ভালো রয়েছে কিন্তু, হ্যাঁ শুধু ব্যাটারি নাই, এটার কিবোর্ডটাও ভালো, শুধু ব্যাটারি নাই। এটার প্রাইস একেবারে কম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। ব্যাটারিটা চেঞ্জ করলে কিন্তু এটা ভালো মানের একটা ল্যাপটপ হয়ে যাবে। এটা কিন্তু ব্যাটারি ছাড়াও আপনি চালাইতে পারবেন, সবসময় চালাইতে পারবেন, এটা চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন আপনি চার্জার লাগাইয়া। এরপর যেটা দেখাবো কমের ভিতরে যে ল্যাপটপগুলো আছে সবগুলা কিন্তু আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার Toshiba Satellite L six four five, এটার core i three first generation processor রয়েছে। এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, আড়াইশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস ছয় হাজার টাকা, ঠিক আছে। এটার প্রাইস ছয় হাজার টাকা। এটার কিবোর্ডটা কিন্তু ভালো রয়েছে, শুধু ব্যাটারি নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ইউজ তো মোটামুটি ফ্রেশ কন্ডিশন, হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে কিন্তু ভাঙা ভাঙা নাই। এটা ফ্রেশ আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে ফ্রেশ হবে। এটার সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। মাত্র ছয় হাজার টাকায় কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো চলবে। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই সাথে। এরপর যেটা আছে এটা হচ্ছে H P Compaq C Q forty two. এটার দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হলো core i three first generation, আর একটা হচ্ছে কোর I five এর ফার্স্ট জেনারেশন, আর একটা হচ্ছে ডুয়েল কোর। তিনটা ভার্সনই আছে। এটা আপনার এটা যেটা আছে এটা কিন্তু সাত হাজার টাকায় নিতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস, প্লাস হচ্ছে ইন্টেল ডুয়েল কোর প্রসেসর পেয়ে যাবেন।
আর ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে হবে চোদ্দ ইঞ্চি, কিবোর্ড ব্যাটারি অল ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন এই ল্যাপটপটা, ওয়ারেন্টি গ্যারান্টি তো সাথে তা পাবেনই। এরপরে যে এই সেমই একই রকম দেখতে, শুধু প্রসেসরটা এদিক সেদিক হয়। যেমন যেটা আছে আই ফাইভের প্রসেসর, ওইটা কিন্তু আপনি আট হাজার টাকায় পেয়ে যাবেন। I three যেটা আছে ওইটা সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এখন কনফিগারেশন কিন্তু র্যাম ফোর জিবি থাকবে, হার্ড ডিস্কটা তিনশো বিশ জিবি থাকবে, এগুলো সবই সেম, মডেলও সেম, শুধু প্রসেসরটার কারণে পাঁচশো টাকা এদিক সেদিক হতে পারে। যেটা হচ্ছে আই ফাইভেরটা আট হাজার টাকা আর আই থ্রিটা সাত হাজার পাঁচশো টাকা। এরপর আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এই যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেল ইনস্পাইরন চৌত্রিশ একুশ। এটা হবে Core i three third generation, Core i three third generation, eight G B RAM পাবেন আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে আপনি নিতে পারবেন এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। কিন্তু দেখেন একদম নতুনের মতো, কিন্তু এই ল্যাপটপগুলো একদম ফ্রেশ থাকে, নতুনের মতো দেখলে মনে হবে যে নতুন ল্যাপটপই কিনছেন, কিন্তু বাট ইউজড, ইউজডের মধ্যে ফ্রেশ কন্ডিশন আর কি। এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর এই এই সেম মডেল কিন্তু আরো আছে, দেখেন আরো আছে এই মডেল, সেম মডেল, একই মডেল, এটাও দশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন এইট জিবি র্যাম দিয়ে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে স্যামসাং এর এই ল্যাপটপটা, স্যামসাং এর এটা মডেল হচ্ছে, এটার model R B four one three, এটার model Samsung R B four one three. এটার এএমডি প্রসেসর রয়েছে, A M D dual core processor, four G B RAM পেয়ে যাবেন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটা কিন্তু অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এটা তো বেসিক কাজগুলো করতে পারবেন, ওয়ার্ড এক্সেলের কাজগুলো, ফটোশপের কাজগুলো, তারপর হচ্ছে হালকা পাতলা নেট ইউজ করতে পারবেন। এটা আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড সব ভালো, ব্যাটারি ব্যাকআপ আড়াই ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এরপর যেটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এইচপির একটা মডেল, এটা কিন্তু দাম কম। এটা হচ্ছে মডেলটা এইচপি কম্প্যাক্ট সাতষট্টি দশ বি, এটাও অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। এটার ব্যাটারি ব্যাকআপ তিরিশ মিনিট প্লাস মাইনাস হবে, র্যাম পেয়ে যাবেন দুই জিবি র্যাম পেয়ে যাবেন। আর প্রাইস এটা কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু অল ওকে ল্যাপটপটা আপনি নিতে পারবেন। এটাতে কিন্তু বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, ইন্টারনেট মোটামুটি ভালো চলে, ইউটিউব ইউটিউব ইজিলি দেখতে পারবেন, ওয়াইফাই আছে, সব কিছুই আছে, অল পারফেক্ট, কিবোর্ড টিবোর্ড সব ভালো। এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এই ল্যাপটপগুলো নেওয়ার জন্য।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা একটা শেয়ার করতে পারেন এমনকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে আর কি দুই তিন মিনিটের রাস্তা, জয় বাংলা মোড় চৌরাস্তা নামে জায়গা আছে একটা, এখানে আমাদের দোকান বাজারের মতো। কুরিয়ারে নিতে চান অবশ্যই নিতে পারবেন। মিনিমাম মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর বাকি টাকা আপনি ওইখান থেকে দিতে পারবেন। মাল চেক করে নেওয়ার সুবিধা আছে, আপনি ল্যাপটপগুলো চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।